Hello, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদেরকে যে টপিকটা নিয়ে আমি এসেছি সেটি হচ্ছে যে মাইক্রোপ্লাস্টিক যদি পানির মধ্যে পান তাহলে কি করবেন? মাইক্রোপ্লাস্টিক খুবই একটি কনসার্নিং টপিক। এখন বিভিন্ন খাবার দাবারে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যায়। সেটা কেন? সেটা হচ্ছে যে আমরা যে বিভিন্ন ধরনের খাবার দাবার কিনে থাকি, সেটি প্লাস্টিক জাত কন্টেইনারের মধ্যে সেটি প্রিজার্ভ করা হয়ে থাকে, সেটি বহন করা হয়ে থাকে, সেটিতে খাওয়া হয়ে থাকে এবং এই থেকেই প্লাস্টিকগুলো খাবারের মধ্যে যায় এবং সেটি আমরা খেয়ে আমাদের শরীরে অনেক ক্ষতি করে থাকে। তো আপনারা ভাবছেন যদি পানির মধ্যেও থাকে তখন কি করবেন? খুবই অ্যালার্মিং, খুবই কনসার্নিং একটা ব্যাপার। আমরা সচরাচর বিভিন্ন ধরনের মিনারেলস ওয়াটার বোতলজাত করা হয়ে থাকে এবং সেটি ক্যারি করার জন্য হোক, সুবিধার জন্য হোক, যেভাবে হোক আমরা সবসময় বোতলজাত পানি আমরা খেয়ে থাকি। কিন্তু আপনি জানেন এই বোতলের মধ্যেও আপনার যে অনেক মাইক্রোপ্লাস্টিকগুলো এই পানিতে গিয়ে থাকে এবং সেই পানি আমরা আবার ড্রিঙ্ক করে থাকি এবং শরীরে অনেক ক্ষতি করে থাকে। তো চাইনিজ একটা ইউনিভার্সিটি এবং জিজান ইউনিভার্সিটির একটা গবেষণায় দেখা গিয়েছে যে ওনারা চেষ্টা করছেন কিভাবে এই মাইক্রোপ্লাস্টিকগুলি আপনার দূর করতে পারে পানি থেকে। প্রথমত যদি আপনি যদি সে প্লাস্টিক বোতলজাত কোনো পানি থেকে যদি পানিগুলো না খেয়ে থাকেন, তার পরিবর্তে যদি আপনি বিপিএ নাই এই ধরনের কোনো কন্টেনার যদি পানি রেখে যদি আপনি খেতে পারেন তাহলে বেশ, সেটি আমরা করতে পারি। কিন্তু অনেক সময় আমরা বাজার থেকে প্লাস্টিক জাতীয় কিছু কিংবা বাসাতে অনেক পানি আমরা কিনে থাকি এবং সেগুলি প্লাস্টিক জাতীয় কন্টেনারের মধ্যে সংরক্ষিত থাকে, তাহলে আপনি কি করবেন? তো আপনি সেই পানিগুলোকে আপনি আবার বয়েল করতে হবে। বয়েল করলে কি হবে? তাহলে মাইক্রোপ্লাস্টিকগুলো কিভাবে চলে যাবে? কারণ যে পানির মধ্যে যে ক্যালসিয়াম কার্বনেট হ্যাঁ আছে, সেটি কিন্তু যদি ফুটানো হয়ে থাকে তখন সেটি আপনার অনেকটা জমাট বেঁধে এই মাইক্রোপ্লাস্টিকগুলোকে আপনার প্রায় আপনার অ্যাবজর্ব করে ফেলে, বুঝছেন? এবং এরপরে প্রায় নাইনটি পার্সেন্টের উপরে এটি অ্যাবজর্ব হয়ে থাকে এবং এরপরে পানি ফোটানোর পরে আপনার একটি পাতলা কাপড়ে পানিটাকে আপনি স্ট্রেন করতে পারেন। সেই পানি আপনাকে সাথে সাথে খেতে হবে। সেটি কিন্তু আবার কিন্তু প্লাস্টিক কন্টেনারে বোতলজাত করা যাবে না, কারণ আবার যদি প্লাস্টিক কন্টেনারের মধ্যে রাখেন তাহলে আবার সেই মাইক্রোপ্লাস্টিক আপনার পানির মধ্যে যাবে। তো মেইন পয়েন্টটা হচ্ছে যে প্লাস্টিকের পানি, সেটি মিনারেল হোক, সেটিও নিরাপদ না এবং সেটি বাসায় আনলেও তারপরও আপনাকে বয়েল করে খেতে হবে এবং বয়েল হওয়ার পরে স্ট্রেন করতে পারলে আপনার অনেক আপনার এই ধরনের খারাপ জিনিসগুলো আপনার না থাকার সম্ভাবনা থাকে। হান্ড্রেড পার্সেন্ট না পারলেও আপনার অনেক কিন্তু আপনি রেস্ট্রিক্ট করতে পারবেন, যাতে পানির মধ্যে যাতে এই উপাদানগুলো যাতে না আসতে পারে। তো সুতরাং খেয়াল রাখবেন, প্লাস্টিক জাতীয় জিনিসের মধ্যে যাতে কোনো খাবার দাবার পানি যাতে বহন না হয়ে থাকে, সেগুলি থেকে না খেতে না খাওয়া যেতে পারে, সে ব্যাপারে খেয়াল রাখবেন। মাইক্রোপ্লাস্টিক কিন্তু খুবই কনসার্নিং। আজকে শুধু পানির মধ্যেও যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যায় সেই ব্যাপারে আজকে কথা বললাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন এবং অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন।